এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু চাচ্ছে চাচা এই গরুটা। চাচা কেমন কি বলতে আছে এই মেঘলা আবহাওয়ার ভিতরে?
তিরিশ আঠাশ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। তো আজকে কিন্তু সকাল থেকে প্রায় প্রচুর পরিমাণে বৃষ্টি এই রাজশাহীতে। আর আজকে আমরা এই হাটে আপনাদেরকে শাহিওয়াল এবং করস মাংসের গরুর দরদাম জানাবো, কি দরদাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে ব্যাপারীরা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে গরুর দাম কিন্তু আজকে দেখছি অনেকটাই কম যাচ্ছে, পাটি নাই, গরুও নাই, সব মিলে কিন্তু একটু কম দামে বেচা কেনা হচ্ছে। তারপরে আপনারা যখন হাটে আসবেন নিজ দায়িত্বে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি এই হাটে আসতে চান দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদরে আসবেন, সদর থেকে চার কিলো হাটের দূরত্ব। হাটটা কিন্তু সিটির ভিতরেই অবস্থিত। আর আজকে কিন্তু একবারে পুরাই ফাঁকা দেখছি সিটি হাট। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং যে সংখ্যক গরুগুলো আসছে এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আছি রাজশাহী সিটি হাটে। আর এই হাটে কিন্তু আজকে একদমই ফাঁকা দেখছি, আর গরু তেমন একটা আসে নাই, যেহেতু বুধবার হাট। আর সকালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে রাজশাহীতে। তো আজকে বুধবার হাট থেকে আপনাদেরকে এই ধরনের গরুগুলোর দরদাম জানাবো। ছাব্বিশ উপযোগী বড় বড় এবং মাঝারি সাইজের যে সমস্ত গরুগুলো আছে, শাহিওয়াল এবং করস জাতের যে গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানাবো। তো এখানে কিন্তু একটা খুবই ভালো মানের একটি শাহিওয়াল গরু দেখছি আমরা। এই গরুটার সম্পর্কে একটু জানাবো আপনাদেরকে, কেমন টাকা চাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজ পাঁচটা নিয়েছি ভাই।
বেচা কেনা হয়েছে দু একটা?
না, সব বিভিন্ন হাটে আছে তো, সব গাই আছে, ছোট ছোট আইডি আছে।
আচ্ছা আচ্ছা, গায়ে আছে, ছোট আছে, বড় আছে, সব মিলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বাজারের কি দেখছেন আজকে, বাজারের কি অবস্থা
বাজারের কন্ডিশন খুব ভালো না,
আজকে? তো ছোট হাট, এমনি ছোট হাট, কাস্ট
ছোট হাট, তারপরে খরিদ্দার নাই, কেনা বেচা খুবই কম।
বেচা কেনা একবারেই নাই না?
নাই,
আচ্ছা, এরকম কয়টা নিয়েছিলেন এই বড় গরু?
এই আজকে আপাতত এই একটাই।
এই বড় গরু নাকি? আচ্ছা, দাতা এটা?
না, এটা দাঁতে নেই।
আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন আজকের বাজারে?
চাচ্ছি নব্বই।
একশো এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, এক লক্ষ নব্বই।
কেমন বলতে আছে?
ষাট বলছে, সত্তর, পঞ্চাশ, চল্লিশও বলে।
এরকম বলতে আছে। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই?
ওজন কত রিস? ছয় মন পার হবে।
ছয় মণ পার হবে না? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে বেচা কেনা করার?
পঁচাত্তর পঁচাত্তর টার্গেট।
পঁচাত্তর পর্যন্ত টার্গেট আছে। আচ্ছা, লাস্ট কি ষাটের উপরে উঠছে দাম?
হ্যাঁ, ষাটের।
লাইট লাস্ট ষাটের উপরে আছে না? আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three zero
বলেন।
eight three seven two one zero.
হ্যাঁ, আচ্ছা দর্শক, খুব ভালো মানের কিন্তু একটি গরু, এক লক্ষ পঁচাত্তর লাস্ট নাকি? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু ভাইরা ছেড়ে দিবে। রাজশাহী সিটি হাটে নিয়ে এসে বড় সাইজের গরু কিন্তু, যদি নিতে চান যোগাযোগ করতে পারেন, রাজশাহী সিটি হাটে আনছে আজকে।
লাভিটা দেখো।
হ্যাঁ, আর এই যে লাভিটাও কিন্তু ডাবল লাভির গরু, বড় সাইজের গরু। তো চলুন আমরা একটা হাট ঘুরে আপনাদেরকে কিছু গরুর দরদাম জানাই। যেহেতু আজকে কিন্তু চুয়াডাঙ্গা যাওয়ার কথা ছিল, আসলে চুয়াডাঙ্গা যাইতে পারি নাই বৃষ্টির লিগে, এর জন্য রাজশাহী সিটি হাটে এই প্রতিবেদন করতে আছি। এখানে আরও একটি গরু দেখছি। চাচা ভালো আছেন?
বেচা কেনা নাই না আজকে একবারেই? কয়টা নিয়ে এসেছিলেন?
দুটি।
এই দুটাই। আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন, এই শিঙালাটা?
এটার দাম তো আছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু চাচ্ছে চাচা এই গরুটা। চাচা কেমন কি বলতে আছে এই মেঘলা আবহাওয়ার ভিতরে?
তিরিশ, আঠাশ,
আঠাইশ তিরিশ এরকম বলতে আছে। টার্গেট কেমন আছে আপনার ছাড়ার?
চল্লিশ,
চল্লিশ না? আর ওইটা ওই পাশেরটা একই নাকি?
ওই একই।
তার মানে জোড়া যদি কেউ নেয় দুই লক্ষ আশি নাকি? আচ্ছা দর্শক, এই একটা গরু, এবং চাচা কিন্তু এ পাশে আরও একটা গরু নিয়ে এসছে। এই দুইটা এই দুইটা গরু যদি জোড়া নিতে চান আপনারা, জোড়া কিন্তু দুই লক্ষ আশি হাজার টাকা পড়বে। আর রাজশাহী সিটি হাটে আনছে। আচ্ছা ভাই, এই গরুটার ওজন কেমন আসতে পারে?
পাঁচ মন।
পাঁচ মণ না? আচ্ছা, এটা আপনাদেরই তো মনে হয় নাকি? আচ্ছা, এটার দাম কেমন কি বলতে আছে?
এর দাম করছে বিশ হাজার বাইশ হাজার।
বিশ হাজার বাইশ হাজার। আচ্ছা, বিশ হাজার বাইশ হাজার কিন্তু দাম বলতে আছে। তার মানে গরুর বাজার তো মনে হয় ঈদের পরে একবারে ধসে গেল মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজার
আচ্ছা, এটা বেচা কিনা করার টার্গেট কেমন আছে?
কিনা তিরিশের আশপাশে।
তিরিশের আশেপাশে। আর ওটা চল্লিশের আশেপাশে নাকি? আচ্ছা, এটা তিরিশের আশেপাশে হলে কিন্তু ছেড়ে দিবে। দর্শক, ফিজিয়ান গরু মোটামুটি কিন্তু আজকে গরু আসছে। এই গরুটা আমরা একটু দেখাবো আপনাদেরকে কত টাকা চাচ্ছে এবং কেমন হলে বেচা কেনা করবে। মামা, এটা আপনাদের নাকি? কেমন চাচ্ছিলেন এটার দাম?
একশো পঁচাশি চাই।
একশো পঁচাশি। দাঁতছে কি মামা? বল। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন পাইতে আছেন আজকের বাজারে এটার দাম? দেড়শো বলতে আছে। টার্গেট কেমন আছে সারার? ষাটের ওই পার। আচ্ছা আচ্ছা, ষাটের একটু ওই পার হলেই কিন্তু ছেড়ে দিবে। দেড়শো পর্যন্ত পাইতে আছে। গরুটা কিন্তু মাশাল্লাহ ভালো একটি গরু, দেখা যাচ্ছে এক বছর রাখলে হয়তো আরো বড় হবে গরুটা। কাকা কেমন আছেন? বেচা কেনা কয়টা করছেন এ পর্যন্ত?
বেচা কেনা কোনো হয়নি।
একটাই আনছেন নাকি? আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন দাম?
এটি দেড়শো দাম পড়ছে,
দেড়শো। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম রাজশাহী সিটি হাটে। এটা কি কাকা আপনার বাড়ির ব্যবসার না? আচ্ছা, কেমন পাচ্ছেন দাম?
ঠিক নাই,
কত বলতে আছে?
ও তিরিশ হাজার বত্রিশ হাজার দাম বলে।
তিরিশ হাজার বলতে আছে। আপনার বেচা কেনা কেমন হলে করবেন?
সে যেখানে এখন মানুষের উপর নির্ভর হবে, ওইভাবে বলা যায় না, কাস্টমার উপর নির্ভর হবে।
কাস্টমার তো আজকে নাই বেশি একটা না? আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এটা?
নেই, এখন একটু বেশি হবে।
পাঁচ মনের একটু বেশি না? আচ্ছা, পাঁচ মনের একটু বেশি হবে গরুটা। একটা আইডিয়া দিতে আছে, অবশ্যই আপনারা আইসা দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আজকে কিন্তু অন্য অন্য হাটে কিন্তু এই জায়গাটা কিন্তু গরু এবং মানুষের জন্য কিন্তু দাঁড়ানো যায় না, এত পরিমাণে গরু এবং মানুষের গ্যাঞ্জাম থাকে। সেক্ষেত্রে কিন্তু আজকে ছোট হাট, গরুও নাই, কাস্টমারও নাই, একদম হাট ফাঁকা। এখানে আরো একটা গরু দেখছি। ভাই কত চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ চার্জ ভাই।
পঁয়ত্রিশ। দাঁতছে?
না, দাঁত হয়নি,
দাঁত হয়নি না? কেমন পাইতে আছেন ভাই আজকের বাজারে এটার দাম?
বিশ পর্যন্ত গেছে।
বিশ পর্যন্ত গেছে। আচ্ছা, পঁয়ত্রিশ চা দাম, বিশ পর্যন্ত, এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু পাইছে দাম। আচ্ছা ভাই, কেমন হলে বেচা কিনা করবেন এটা?
পঁচিশ হলে।
মানে পাঁচ হাজার ঠিক আছে আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, ওজন ওজন কতটুকু আসতে পারে?
চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। চার মণ দশ কেজির একটা টার্গেট দিতে আছে রাজশাহী সিটি হাটে। আজকে একবারে কিন্তু হাট ফাঁকা। এ পাশে কিন্তু আরো একটা গরু দেখছি আমরা, এটা মনে হয় থাবা থাবি দিতে আছে, দেখি হয় নাকি। আচ্ছা মামা, বেচা কিনা হয়ে গেল নাকি?
না না,
কেমন চাইতে আছেন বাজারে দাম?
দাম চাইছি কাকা মেলায়, এই একশো পঞ্চাশ।
কত? একশো পঞ্চাশ। দাঁতছে? দুই দাঁত না? আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা, রাজশাহী সিটি হাটে। দর্শক, বিশাল বড় কিন্তু একটি করজ গরু দেখছি আমরা রাজশাহী সিটি হাটে। কাকা, বেচা কিনা হয়ে গেছে নাকি?
না না, কেবল হাটে ঢোকালাম বেটা।
কেবলই আইলেন না?
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আসলো।
কেবলই আসলেন? আচ্ছা, কত কি চাচ্ছেন?
এক লাখ পঁচাত্তর যাচ্ছে।
পঁচাত্তর। বাড়ির নাকি কাকা?
বাড়ি
বাড়ির গরু না? আচ্ছা দর্শক, করজ গরু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম। দাম দর করে নিতে হবে আপনাদেরকে। কাকা, এটার ওজন কতটুকু আসতে পারে আনুমানিক?
ছয় মন।
ছয় মণ। আচ্ছা আচ্ছা, ছয় মনের একটা টার্গেট দিতে আছে কাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম। যদি আস নিতে চান আসতে হবে রাজশাহী সিটি হাটে। করজ গরু, কাকার বাড়ির গরু, একদম ফুল ফ্রেশ, কালো কুচকুচে একদম। ছয় মনের একটা টার্গেট দিতে আছে। ভাই কেমন আছেন?
কোনো অশান্তি ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন আজকে?
তিনটা ভাই, দুইটা বেশি একটা আছে, দুইটা আছে।
বেচা কেনা হয়েছে? এটা আছে না? আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই? চার দাঁত, মানে কি মাংসের একদম উপযুক্ত হয়ে গেছে নাকি? আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটার দাম?
আড়াই দেখেন ভালো করে।
আড়াই লক্ষ টাকা নাকি? আচ্ছা, হাইট উচ্চতা কতখানি আছে এখন? হাইট সাড়ে চার ফিট। আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা দেখুন, বিশাল বড় একটি গরু। আহ বেচা কেনার টার্গেট কেমন আছে ভাই আজকের বাজারে?
দুইশোর কাছাকাছি,
দুশোর কাছাকাছি। কেমন পাইতে আছেন দাম?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
মার্ডার ভাই, মার্ডার
ভাই আজকে তো হাট একবারেই ফাঁকা, মানে পুরা মানে ফাঁকা একবার বললে চলে। যে গরু আসছে গরুতে তো হাট বলা যায় না, এটা একবারে ফাঁকা। এটা কি বাড়ির না কিনারা আপনার? কিনা আপনার কিনা গরু না? আচ্ছা দর্শক, এই যে দেখুন গরুটা, আসলে ব্যাপারী ভাইরা আজকে কিছু গরু নিয়ে এসছে, বেচা কিনা একবারেই নাই, হাট একবারেই ফাঁকা। বিশেষ করে বৃষ্টি বা এই যে গাদলা, বর্ষাকাল তো, হ্যাঁ বর্ষাকাল তো, এই জন্যই আর কি ধরেন লোকজন তেমন একটা নাই।
কথা শীতের হাটে কোনো মূল্য নাই, এখন জিরো।
মামা, এটা আপনাদের নাকি? কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর না? আচ্ছা, এটা কি বাসার না কিনা আপনাদের?
কিনা
কিনা গরু। কেমন পাইতে আছেন দাম এটার?
ওই দেড়শো পঞ্চান্ন পঁয়তাল্লিশ।
মানে এরকম বলতেছে। এই বড় গরু, এত বড় গরু, টার্গেট কেমন আছে বেচার?
টার্গেট ষাট, ষাট হলে ছেড়ে দেবো ভাই।
ষাট হলে ছাড়বেন না? আচ্ছা দর্শক, এই যে দেখুন গরু, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বলতে আছে, ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে।
বাবু ভাই
রাজশাহী সিটি হাটে নিয়ে এসছে আজকে। হাট একবারে ফাঁকা, গরু নাই, কাস্টমার নাই, মানুষও নাই। মামা কেমন আছেন? একটাই আনছেন নাকি?
একটাই আছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটা?
আশি পঁচাশি কেজি আছে।
আশি পঁচাশি। আচ্ছা, শাহিওয়াল তো না মামা? আচ্ছা দর্শক, এক লক্ষ আশি হাজার পঁচাশি হাজার চা দাম রাজশাহী সিটি হাটে এই গরুটা।
হ্যালো,
এই যে দেখুন শাহিওয়াল গরু, দেখা যাচ্ছে পাঁচ মণ এর মতো হবে ওজন। দাম দর করে আপনাদেরকে নিতে হবে। আজকে কিন্তু বাজার একবারেই ফাঁকা, একবারেই খারাপ।
মোবাইল আমারটা ওয়ালাইকুম সালাম।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা, একটা হয়নি।
বেচা কেনা হয়েছে? একটা হয়নি। এটা কেমন কি চাচ্ছিলেন?
এক লাখ আটত্রিশ চাচ্ছি, আটত্রিশ।
এক লাখ আটত্রিশ। গরুর দাম তো মনে হয় অনেকটাই কমে গেছে না ঈদের পরে? আচ্ছা, এটা কেমন কি হলে ছাড়ার টার্গেট আছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। ওজন কতটুকু আসতে পারে মামা এখন?
চার মন।
চার মণ। আচ্ছা দর্শক, চার মনের গরু এক লক্ষ পঁচিশ ছাব্বিশ ছাড়ার টার্গেট আছে। তারপর তো মনে হয় হাটে এসে একটু দাম দর করার সুযোগ আছে নাকি? আচ্ছা আচ্ছা, বাজার মোটামুটি কেমন চলছে আজকে?
বাজার কম আছে,
কম যাইতে আছে না? গরুও তো মনে হয় নাই আজকে তেমন একটা।
কম।
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন আল্লাহর আমাদের শেষ পর্যন্ত। দর্শক, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হলে কিন্তু ছেড়ে দেবে এই গরুটা। করজ গরু, মাংসের জন্য নিতে পারেন। মোটামুটি কিছু মাংসের গরু আসছে, গরু একবারেই নাই হাটে। দর্শক, এখানে কিন্তু আরো একটি গরু দেখছি, হয়তোবা কানে কানে দাম দর চলছে। কাকা এটা আপনাদের নাকি? কাকা আপনাদের? কাকা আপনাদের এটা?
জি।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি সত্তর, একশো সত্তর।
একশো সত্তর। দাতা কি এটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা দর্শক, গরুটা দেখুন, ভালো মানের একটি গরু, এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। দাম দর মনে হয় চলতে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম দর কিন্তু চলতে আছে, হয়তো বা অল্প কিছু ঠিক আছে, হয়তো বা হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি আছে। এই যে দেখুন পিছন সাইডটা আমরা যদি দেখাই, খালি মাংস আর মাংস। এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। হুম হুম মাংসের করজ গরু সিটি হাটে। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
হ্যাঁ, নাম যাচ্ছে একশো সত্তর।
কত চাচ্ছিলেন দাম? একশো সত্তর। অন্যান্য দিনে তো গরুর লিগে দাঁড়ানো যায় না এখানে, আজকে ফাঁকা।
হ্যাঁ ফাঁকা, পাটিও তো কম।
আচ্ছা, পাটিও কম, গরুও নাই না? আচ্ছা, কেমন পাইতে আছেন দাম এটার?
পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন
এরকম বলতে আছে। ওজন কতটুকু আসতে পারে কাকা এখন?
রেডি
হ্যাঁ,
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, পঞ্চাশ বাহান্ন এরকম কিন্তু বলতে আছে এই গরুটা। এই যে দেখুন, হয়তো বা আর একটু বেশি হলে হয়তো বা ছাইড়ে দিবে রাজশাহী সিটি হাটে। দর্শক, এই গরুটা কিন্তু দেখি থাবা থাবি চলছে, দাম দর চলছে। এই যে দেখছেন রাজশাহী সিটি হাটে এই ধরনের গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয় মাংসের জন্য, এই গরুগুলো নিতে পারেন। হয়তো বা অল্প একটু হয়তো বা ঠিক আছে, অল্পের জন্য কিন্তু গরু বিক্রি হয় না, আবার অনেকখানি গ্যাপের জন্য কিন্তু আবার গরু বিক্রি হয়ে যায়। তো এই যে দেখুন এই গরুটা দাম চলছে, একদম ঘিরে ধরছে। দেখি আমরা শেষ পর্যন্ত হয় নাকি গরুটা। হ্যাঁ, খুব ভাই দাম দর চলতে আছে না?
হ্যাঁ, দাম চলেছে।
আচ্ছা, এই যে দেখুন, আপনাদের আপনাদের চাওয়া দাম কেমন ভাই?
দুশো পাঁচ যাচ্ছে ভাই।
দুশো পাঁচ। আচ্ছা দর্শক, ভাইদের হচ্ছে চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এই গরুটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নিতে হবে রাজশাহী সিটি হাট থেকে। কাকা কেমন আছেন? গরু কি আপনাদের? কয়টা নিয়ে এসছেন এরকম?
একটাই।
একটাই, বাড়ির গরু। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে এটা? এটা কি ছোটবেলা হয়েছিল নাকি ল্যাম্পি নাকি বড় হয়ে?
হ্যাঁ, ছোটবেলা হয়েছিল,
ছোটবেলা হয়েছিল না? আচ্ছা, কত বছর রাখলেন, পুষলেন কত বছর এটা?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর। আচ্ছা, কেমন চাচ্ছেন কাকা আজকের বাজারে এটা?
আজকের বাজার বর্তমানে গরুর বাজার একদম ঢিল,
একবারেই তো খারাপ দেখছি, আমরা তো হাটে এসে দেখছি কাস্টমারও নাই গরুও নাই। কেমন চাচ্ছেন আজকের বাজারে?
দুইশো চাচ্ছে ভাই।
দুইশো। আচ্ছা, একবারে কষাই গরু। আচ্ছা, দুই লক্ষ টাকা চা দাম, কষাই গরু, মাংসের জন্য নিতে হবে। ছোটবেলায় কিন্তু ল্যাম্পি হয়েছিল এই গরুটার। আচ্ছা, কেমন পাইতে আছেন আজ, কেমন দাম দিতে আছে পাটিতে?
দাম তো বলে না ভাই, দাম শুনেই চলে যায়।
দাম শুনেই চলে যেতে আছে।
গরুর বাজার ঢিল না, চাহিদা নাই।
আচ্ছা, কে আচ্ছা তাও কিরকম বলতে আছে একটা আইডিয়া দেন আনুমানিক।
ওই দেড়শো তিরিশ বিশ।
দেড়শো বলতে আছে এই গরু? একশো বিশও বলছে? তাহলে তো গরুর বাজার একবারেই খারাপ। একশো বিশ যদি বলে এই গরু, এমনি তো আপনার পাঁচ মনের। আপনাদের টার্গেট কেমন আছে, কত মন হবে আনুমানিক?
আমাদের টার্গেট ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয়। তিরিশ হাজার টাকা করে ধরলে তো আপনার তিন তিনশো আঠারো, একশো আশি। হুম, আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। দর্শক এই যে দেখুন দেড়শো চল্লিশ তিরিশ এরকম দাম বলতেছে বলতেছে। তো এপাশে কিন্তু আরো একটা কিন্তু আমরা আহ করজ গরু দেখছি। মামা কেমন আছেন? কত চাচ্ছেন এই গরুটার দাম?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আচ্ছা, দাঁত দাতা কি এটা?
দাঁতে নেই।
দাঁতে নিয়ে এখনো না? আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, লম্বা কিন্তু ভালোই আছে, দাঁতে নেই কিন্তু গরুটা এখনো, রাখলে কিন্তু রাখা যাবে। আচ্ছা, কেমন পাইতে আছেন আজকে এই বাজারে? দাম কেমন পাচ্ছেন?
চল্লিশ পাওয়া যাচ্ছে,
চল্লিশ পর্যন্ত পাইছেন নাকি? তাহলে টার্গেট কি?
তিরিশ পঁয়ত্রিশ এই দাম।
টার্গেট কত হলে ছাড়বেন?
কত হবে এখন এটা তো বলা যাচ্ছে না, তাও দেড়শো টার্গেট।
টার্গেট দেড়শো আছে না? আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দেবে এই গরুটা। তো আজকে কিন্তু রাজশাহী সিটি হাটে এক বললে চলে যে একদম ফাঁকা, যেহেতু ছোট হাট আজকে। আর সকালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে রাজশাহীতে। এই বৃষ্টির কারণে এবং ছোট হাটের কারণে কিন্তু আজকে এই সিটি হাট একবারেই ফাঁকা, তেমন একটা গরু নাই বললেই চলে হাটে। কিছু সংখ্যক গরু আসছে, ব্যাপারীরা গৃহস্থরা নিয়ে এসছে। যারা গরু নিতে চান বিশেষ করে রবিবার করে আসবেন, রবিবারে প্রচুর পরিমাণে গরু আসে। কাকা এটা আপনাদের কেমন চাইছেন দাম?
পঁয়ত্রিশ আছে, পঁচিশ আছে।
পঁচিশ পঁয়ত্রিশ। বেচা কেনা কেমন করার টার্গেট?
বিশের উপরে হলে তো ভালোই হয়।
তিরিশের উপরে এলে ভালো হয় না? বিশের উপরে এলে ভালো হয়। আচ্ছা, ওজন তো প্রায় চার মণ হয়ে যাবে না?
বেশি তো লাগে।
চার মণের একটু বেশি হবে, কারণ বডি ফিটনেসটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
হুম, তো সেক্ষেত্রে লাস্ট কেমন পাইতে আছেন?
লাস্ট
কত বলতে আছে?
লাস্ট দাম বলে না বদলি পনেরো
একশো পনেরো বলতে আছে।
বলছে, আগা হাটের দিন বলছিল উনিশ।
আচ্ছা, আগের হাটে উনিশ বলছিল, এই হাটে পনেরো বলতে আছে। চার হাজার হাট চেঞ্জ হওয়াতেই নাই।
নাই।
আচ্ছা, এটা কি বাড়ির নাকি না আপনার কিনা গরু? আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ বিশের একটু উপরে হলে কিন্তু ছাড়বে। দেখা যাচ্ছে চার মনের কিন্তু একটু বেশি হবে গরুটা, একটু বেশি না হলে কিন্তু চার মন ধরে যদি আপনারা কিনেন চার মনের কিন্তু একটু বেশি পাবেন এই গরুটা। হ্যাঁ, কারণ বডি গা গতর কিন্তু ভালো আছে। এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত দাম পাইছে, হয়তো বা বিশ হলে হয়তো বা ছেড়ে দিবে। রাজশাহী সিটি হাটে নিয়ে এসে গরুর দাম কিন্তু অনেকটাই কম যাচ্ছে। কত কি যে কস ভাই তুই, তোর কথা কিছুই বুঝি না। কাকা কেমন চাইছেন এটা?
একশো বিশ।
একশো বিশ। দাতা? আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। দাতা গরু কিন্তু এটা। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা গরু নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে, বিশেষ করে রবিবার হাটে আসলে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়।